যেখানে প্রেমের ব্যথায় মানুষ কবিতা লেখে, গান গায়, এই ভাইজান সেখানে কারেন্টের লাইন কেটে দিল পুরো গ্রামবাসীর। প্রেম যদি হয় অন্ধ, তবে এই প্রেমিক প্রমাণ করল প্রেম অন্ধকারও হতে পারে। প্রেমে ক্ষোভে অনেকে নিজের শিরা কাটে, আর সেই কেটে দিল পুরো গ্রামবাসীর বিদ্যুতের লাইন। প্রেমিকার ফোনে বারবার বিজি টোন শুনে কারো মাথা গরম হলে হয়তো সাধারণত ফেসবুকে দুঃখের স্ট্যাটাস দেওয়া যায় কিংবা গান শোনা যায়, কিন্তু এক তরুণ এমন কিছু করলেন যা শুনে পুরো গ্রামবাসী এখনও চার্জার খুঁজে বেড়াচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে হাতে লোহা কাটার যন্ত্র নিয়ে খোদ বিদ্যুতের খুঁটির উপরে উঠে একে একে হাইটেনশন লাইন কেটে দিলেন তিনি। ফলাফল, প্রেমিকার সাথে কথা না হলেও পুরো গ্রামকে ডুবিয়ে দিলেন অন্ধকারে। গ্রামের মানুষ হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়ায় ভেবেছিল হয়তো লোডশেডিং। পরে যখন দেখল প্রেমের লোডশেডিং, তখন গ্রামের মানুষ হতভম্ব হয়ে পড়ে। নেটিজেনরা বলছে, প্রেম অন্ধ, কিন্তু এই প্রেম তো পুরা গ্রামকেই অন্ধ করে দিল। কেউ কেউ বলছে, বাবারে, এই প্রেমিক তো গার্লফ্রেন্ডকেই না, পুরা গ্রামকেই হোল্ডে রেখে দিল। অনেকে বলছেন, লোকটা বুঝি ভেবেছে প্রেমিকাকে ফোনে ব্যস্ত রাখলে আমিও তোমাদের সব কিছুকেই ব্যস্ত রেখে দেব, মোবাইল, ফ্রিজ, ফোন সব কিছু। অনেকে বলছে, এমন প্রেমিক থাকলে মশারাও খুশি, বিদ্যুৎ না থাকায় সবাই এখন তাদের খাবারে পরিণত হয়েছে। অনেকে বলছেন, এমন প্রেমিককে গ্রামের লোকজন লোডশেডিং লালু নামেও ডাকবে এখন। এদিকে বিশেষজ্ঞদের মতে প্রেমের এই পাওয়ার কাট ছিল সবচেয়ে হাই টেনশন ঘটনা। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.